पिक्चर तो सालों से बाकी है, लेकिन
कट, ज्यादा इमोशन हो गया, थोड़ा बेस डालिए ना आवाज में।
तेरे बाप का राज है क्या?
हाँ।
चुप।
पापा, कैमरा रोल नहीं हुआ, एक और मिलेगा।
বলিউড বাদশাহ শাহরুখ খানের বড় ছেলে Aryan Khan NetflixSeries
और शो का टाइटल है
the BadsofBollywood পরিচালনার মাধ্যমে বি-টাউনে আত্মপ্রকাশ করতে চলেছেন। ইতোমধ্যে গত ৩ ফেব্রুয়ারি নেটফ্লিক্সে মুক্তি পায় সিরিজটির শিরোনাম প্রকাশের ভিডিও। প্রকাশিত ভিডিওতে শাহরুখ খান ও তার ছেলে আরিয়ান খানের বন্ধুত্বপূর্ণ রসায়ন তুলে ধরা হয়েছে, যেখানে দেখা যায় আরিয়ান পরিচালকের ভূমিকায় অভিনয় করছেন এবং তার বহুমুখী প্রতিভাবান বাবাকে সেটে নির্দেশনা দিচ্ছেন। এছাড়া সিরিজটি এমন এক উচ্চাকাঙ্ক্ষী বহিরাগত এবং তার বন্ধুদের গল্প তুলে ধরবে, যা বলিউডের বিশাল এক অনিশ্চিত জগতে তাদের পথ খুঁজে নিচ্ছে। সিরিজটি আত্মসচেতন হাস্যরসের সাথে উচ্চ ঝুঁকির কাহিনীকে মিলিয়ে তৈরি করা হয়েছে, যেখানে থাকবে অবিস্মরণীয় কেমিও, ব্লকবাস্টার উত্তেজনা এবং ভারতীয় সিনেমার দুনিয়ায় এক দুঃসাহসিক যাত্রা। আরিয়ান খানের স্বতন্ত্র দৃষ্টিভঙ্গির মাধ্যমে এই সিরিজ বলিউডের গ্ল্যামার, বিশৃঙ্খলা, কমেডি এবং উচ্চ ঝুঁকির দুনিয়ায় প্রবেশ করবে। রেড চিলিস এন্টারটেইনমেন্টের হাত ধরে নেটফ্লিক্সের সঙ্গে এই সহযোগিতা এমন এক গল্পকে জীবন্ত করে তুলবে, যা আমাদের অন্যান্য চলচ্চিত্রগুলোর মতোই সাহসী এবং বিনোদনমূলক হবে। The BadsofBollywood সিরিজটি প্রযোজনা করেছেন গৌরী খান। সিরিজটির গল্প লিখেছেন আরিয়ান খান, বিলাল সিদ্দিকী এবং মানব চৌহান। তবে সিরিজটি কবে মুক্তি পাবে এ বিষয়ে এখনও কিছু নিশ্চিত হওয়া যায়নি।